হাট হাট হাট, কুরবানির হাট। কি ব্যাপার ভাই, হাট কেমন জমছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো চলছে।
বাহ, খুশি হয়ে গেলাম। ভাই, কি পরিমাণ বেচা কেনা হয়েছে?
আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত 400 থেকে 450 গরু আমাদের বিক্রি হয়ে গেছে।
বাহ, কি বলেন, এত তাড়াতাড়ি?
জি হ্যাঁ ভাই, কারণ আমরা আমাদের গরুগুলোকে ভালো মানের খাবার খাওয়াচ্ছি।
শুধু তাই নয়, আমরা গরুগুলোকে লালন পালন করি পরম যত্ন সহকারে।
আচ্ছা হ্যাঁ,
ভাই, আরো আছে, আমরা গরুগুলোকে কাস্টমার হাতে তুলে দিচ্ছি খুব সুলভ মূল্যে।
ও, আর কিছু আছে ভাই?
আছে ভাই, ঈদ পর্যন্ত রাখার সুব্যবস্থা রয়েছে।
কি? গরুগুলোকে ভালো খাওয়ানো দাওয়ানো হয়?
জি ইনশাল্লাহ ভালো খাওয়ান দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আমার মনে হচ্ছে হাট শুধু জমে নাই ভাই, হাট মনে হয় জমে একেবারে
হয়ে গেছে।
ওই কি রে।
আমাদের গরুগুলো আপনি নিলে আপনি জিতবেন এবং বারবার আসবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। কোরবানির গরু কোন খামারি কেমন প্রস্তুতি নিয়েছে, কেমন সুঠাম দেহের গরু তৈরি করেছে, সেটা এরই মধ্যে কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি, বিভিন্ন খামারে খামারে যাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজধানীর অন্যতম বৃহৎ গরুর খামার শরীফ এগ্রোভেটে। আপনারা জানেন এই শরীফ এগ্রোভেটে প্রচুর পরিমাণে সুঠাম দেহের গরু আছে। এই গরুগুলোর মধ্যে আমরা দেখব কোন গরুগুলো এরই মধ্যেই বিক্রি হয়েছে। কাস্টমাররা আসছে, দেখছে, দরদাম করছে, গরু নিচ্ছে। আর সুন্দর করে একটু ঝিকঝাক বাতি লাগানো হয়েছে, অনেকটা ডিজিটাল হাটের মতো এখানে আয়োজন করা হয়েছে। এই হাট আজকে ঘুরবো, দেখবো কিভাবে গরু বেচাকেনা হচ্ছে, আর যে গরুগুলো আছে সেগুলো বা কেমন দামে বেচাকেনা হবে সেই চিত্র আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। আসুন। জানতে চাচ্ছি, এই যে 25 কোরবানির ঈদ, এরই মধ্যেই কেমন আপনাদের বেচাকেনা কেমন?
জি আলহামদুলিল্লাহ, প্রতিবারের মতো রেসপন্স খুব ভালোই।
আচ্ছা, একটু জানতে পারবো যে আপনারা তো প্রায় 1000 গরুর টার্গেট নিয়েছিলেন, প্রস্তুত করেছিলেন, এর মধ্যে কি পরিমাণ বেচা বিক্রি হলো?
আমার তো মনে হয় 40% থেকে 50%-এর মতো সেল হয়েই গেছে।
আচ্ছা, প্রায় 400 বা
হ্যাঁ, 400 ক্রস হয়ে গেছে।
আচ্ছা, কোন সাইজের গরুগুলো ক্রেতারা একটু বেশি নিচ্ছে এবার?
400 থেকে 500-র মধ্যে গরুগুলোই মানুষ একটু বেশি পছন্দ করছে, কারণ এগুলো একটু সুঠাম দেহ এবং এগুলো মোটামুটি একটা শেপে পরিপক্ক বলে মনে হয়।
আচ্ছা, হ্যাঁ, বাজেটের দিক থেকে মনে হয়।
আবার বাজেটের দিক থেকেও একটু রিজনেবল থাকে, যার কারণে মানুষ এই সাইজের গরুটাকেই বেশি পছন্দ করছে।
আচ্ছা, আপনাদের বড় গরুগুলো অর্থাৎ 500 প্লাস যে গরুগুলো, 500, 600, 700, সেগুলো কি পরিমাণ যাচ্ছে, কেমন?
জি জি জি, এগুলো যাচ্ছে, কিন্তু যেহেতু এই গরুগুলোর সংখ্যাও কম, খুব বেশি তো নাই, এগুলো আসলে সংখ্যাও কম আছে।
হ্যাঁ,
এগুলো ম্যাক্সিমাম বড় গরুগুলো সেল হয়ে গেছে, কিছু আছে, অল্প সংখ্যক কিছু আছে এখন।
আচ্ছা, ক্রেতাদের সাড়া ভালোই বলা যায়।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালোই ভালোই।
আচ্ছা,
শেড ভর্তি মাশাআল্লাহ সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু আছে।
বাহ, সুন্দর সুন্দর সুঠাম দেহের গরু আছে বলেই তো ক্রেতারা এত বেশি আসে ভাই, নাকি?
জি ভাই, জি ভাই।
এই গরুগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে?
আমার এই শেডে 400 কেজি প্লাস থেকে 550 কেজির মতো গরু আছে,
হ্যাঁ, অধিকাংশই তো দেখছি সুঠাম দেহের শাহিওয়াল।
একদম সুঠাম দেহের শাহিওয়াল।
এগুলো কি বিক্রি হয় না এখনো?
না, এগুলো বিক্রি হয় না, এগুলো কাস্টমারদের জন্য আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা
কাস্টমাররা আসলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর ওই পাশের শেডগুলোতে যেগুলো বিক্রি হয়নি সেগুলো?
জি জি
আচ্ছা, এখনো দেখে শুনে বড় মাঝারি, ঠিক মাঝারি না, বড় গরুগুলোই আছে এবং সেটাই নিতে পারবে।
জি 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 জি। যেহেতু আমাদের বুকিংটা শুরু হয়েছিল ঈদের পরপর, তো সেই ক্ষেত্রে আমাদের একদম ছোট জাতের যে গরুগুলো ওগুলো কিন্তু প্রি বুক হয়ে গিয়েছে।
জি হ্যাঁ জি
তা এখন আমাদের কাছে আপনারা 400 কেজি প্লাস থেকে 550 কেজি প্লাস পর্যন্ত আপনারা শাহিওয়াল জাতের গরু পাবেন।
হ্যাঁ।
পাশাপাশি হলস্টাইন ফ্রিজিয়ানও আছে আমাদের কিছু।
আচ্ছা, এই গরুগুলো মোটামুটি আপনারা কালেকশন কতদিন আগে করেছিলেন?
আমাদের এখানে সর্বনিম্ন 11 মাস, আর এর থেকে আমরা 1 বছর প্রায় 2 বছরও গরু কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, যেহেতু বিগ সাইজের গরুগুলো, জনগণ বা ক্রেতাদের সারা অন্যান্য বারের তুলনায় এবার কেমন মনে হচ্ছে?
জি জি হ্যাঁ, সারা আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি।
আচ্ছা
যেহেতু দেখতে পাচ্ছেন আমাদের কত সংখ্যক গরু বিক্রি হয়ে গিয়েছে, তা বুঝতেই পারতেছেন কাস্টমারদের সারা কিরকম।
জি
আর যারা এখনো গরু ক্রয় করেননি, ক্রয় করতে চাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো আপনারা একবার হলেও আমাদের খামারটা ঘুরে যান, আমাদের লালন পালন পদ্ধতিটা দেখেন, তারপর সিদ্ধান্ত নিন যে শরীফ এগ্রোভেট থেকে গরু ক্রয় করবেন কিনা।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, বাহ, thank you.
Sold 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 sold.
কি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
এই যে খালি সোল্ড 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 বলছেন, তার মানে কি এগুলো সব সোল্ড?
আলহামদুলিল্লাহ ভাই। আমাদের এই শেড, ওই পাশের শেড, পিছনে আরো দুইটা শেড, সব আমাদের বিক্রিত গরু,
হ্যাঁ, বাহ, সবগুলো বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সব গরু বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এর মধ্যে তো বড় ছোট মাঝারি সব ধরনের গরুই আছে।
জি জি আলহামদুলিল্লাহ, সব ধরনের গরুই আছে।
আচ্ছা, এই যে গরুগুলো ধরেন বিক্রি হয়েছে, ক্রেতারা কিনেছে, এই গরুগুলোর এখন যে খাওয়ন দাওয়ন, ভরণ পোষণ, গোসল, পরিচর্যা সব তো আপনাদের উপর দায়িত্ব,
জি জি একদম আমাদের আন্ডারে থাকবে সবকিছু ঈদ পর্যন্ত।
মানে ঈদ পর্যন্ত। তো যেহেতু বিক্রি হয়ে গেছে, এরপরে কি আর পরিচর্যার কোনো দরকার আছে?
আমাদের অবিকৃত গরু চাইতে বিকৃত গরু পরিচর্যা আমরা মনে করি আরো বেশি করার প্রয়োজন আছে, কারণ এখানে প্রতিটি গরুর জন্য একজন মালিক, আর আমাদের অবিকৃত গরু সব গরু কিন্তু আমাদের বস একা একা মালিক।
হ্যাঁ,
যেহেতু প্রতিটা আমাদের এখানে বিক্রি হয়ে গেছে আলাদা আলাদা ক্রেতা, হ্যাঁ, কেউ একটা নিচে কেউ দুইটা নিচে, এরকম হয় না।
মানে এখানের গরুগুলো তো আলাদা আলাদা মালিক। জি হ্যাঁ হ্যাঁ
তো দেখা গেছে আমাদের কিন্তু প্রতিটা গরুর জন্য সবার কাছে জবাবদিহি করতে হবে, সেই জন্য আর প্রতিটা যেহেতু কোরবানির গরু, আমরা চাইবো একদম ডেলিভারি আগ পর্যন্ত আমাদের এখান থেকে সুস্থভাবে যাতে প্রতিটা গরু ডেলিভারি হয়, এই আমরা সবসময় প্রচেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুশি হলাম ভাই। আমার অনেক দর্শকরা বলেছে যে আসলে গরু বিক্রি হওয়ার পরে অনেকেই করে কি আর গুরুত্ব দেয় না, যেহেতু বিক্রি হয়ে গেছে আর গুরুত্ব দিয়ে কি লাভ।
জি
হ্যাঁ, তো সেই জায়গা থেকে আপনারা মোটামুটি গুরুত্ব সহকারে লালন পালন, খাবারের পরিমাণ ঠিক রাখছেন নাকি কমিয়ে দিয়েছেন?
জি জি জি, আমরা সবসময় গুরুত্ব দিয়ে থাকি এবং খাবারের পরিমাণ একটা গরু যত খেয়ে যতটুকু হজম করতে পারে, শুধু গরুকে আমি খাবার দিলাম, কিন্তু পরবর্তীতে দেখা গেল সে অতিরিক্ত খাওয়ার পরে তার সমস্যা হয়ে গেল, সে আর নিতে পারলো না, সমস্যা হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
সে খেয়ে যতটুকু হজম করতে পারে, ডাইজেস্ট করতে পারে, আমরা ততটুকু পরিমাণ খাবার তার একদম চালায় যাব যতদিন পর্যন্ত না ক্রেতার হাতে বুঝিয়ে দিতেছি, তার পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গরুগুলোর কোনো অসুখ বিসুখ হলে এইগুলো বা কোনো সমস্যা হলে সেটার দায়িত্ব কার?
গরু সম্পূর্ণ রেসপন্সিবিলিটি পুরোপুরি লাইবিলিটি আমাদের উপরে থাকবে।
হ্যাঁ
গরু সুস্থতা অসুস্থতা, গরুর যে কোনো খুঁটিনাটি বিষয়গুলো একদম ক্রেতার হাতের বোঝা দেওয়ার আগ পর্যন্ত প্রতিটা জিনিস আমাদের পর্যবেক্ষণে থাকবে। এবং আমাদের আপনি জানেন ভালো করে আমাদের 24 ঘন্টা ডাক্তারের টিম থাকে, তারা সর্বক্ষণিক শুধুমাত্র বিক্রি গরুর জন্য একটা ডাক্তার স্পেশালি শুধু বিক্রি তো সেটাই ঘোরাফেরা করে।
জি হ্যাঁ বাহ,
আপনারা তবে একটু ক্যামেরা ঘুরে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, খুব খুশি হলাম ভাই, খুব খুশি হলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে সুঠাম দেহ। আচ্ছা, একটু বলবেন এই গরুগুলোকে আপনারা কি খাওয়াচ্ছেন যার কারণে এত হৃষ্টপুষ্ট হচ্ছে?
হ্যাঁ জি। আসলে রিপন ভাই ভালো একটা প্রশ্ন করছেন।
জি
আসলে এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারেরই প্রশ্ন আর কি।
জি
আপনি জানেন যে বিগত 2 বছর আমরা বড় পরিসরে ছিলাম, বিগত গত বছর ছিল 3000, এর আগের বছর ছিল 2000।
জি হ্যাঁ জি
তো আমরা কিন্তু 100% সোল্ড করেছিলাম।
জি
এবার যেহেতু একটু সার্বিক পরিস্থিতির কথা চিন্তা করে আমরা 1000-এর মতো গরু মোটা তাজাকরণ করছি, অলরেডি কিন্তু আমাদের প্রায় 50%-এর কাছাকাছি সোল্ড হয়ে গেছে।
জি জি
তো যেহেতু আমরা খাবারের মানটা মানে ইনশিওর করতে পারি 100% অর্গানিক, যেমন ধান বলেন, ভুট্টা, ডাবলি, ছোলা, এরপরে মনে করেন আরও বিভিন্ন দানাদার খাবারগুলো আমরা দানাদারটা সংগ্রহ করি এবং আমাদের নিজস্ব যে ক্রাশিং রুমটা আছে এখানে আমরা ক্রাশ করি এবং নিজস্ব পলিসিতে এটা একটা সুন্দর একটা দানাদারে রূপান্তর করে আমরা গরুগুলোকে দেই।
জি জি হ্যাঁ হ্যাঁ জি
পাশাপাশি কিন্তু আমরা ঘাস দেই।
জি
আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের এই পাশে বিশাল জায়গা আছে, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস চাষ হয়, সেই ঘাসগুলো কিন্তু আমরা গরুদের দেই।
জি
এর অর্গানিক খাবার দেওয়ার জন্যই কিন্তু গরুগুলো এত সুঠামদের অধিকারী এবং এত চঞ্চল। আমার কিন্তু ভয় করতেছে যে আমি দাঁড়ায় আছি কখন সে চলে আসে।
কখন? আচ্ছা, এরই মধ্যে দেখছি মোটামুটি অনেকটা হাটের পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে, লোকজন আসছে, দেখছে, দরদাম করে গরু কিনছে।
হ্যাঁ জি হ্যাঁ।
তো কেমন জমছে আপনাদের হাট?
আসলে আমাদের কখন যে সকাল হয় আর কখন যে রাত হয় বলা মুশকিল।
হ্যাঁ জি জি
আপনি জানবেন যে এখন আমরা যে সুন্দর করে এখানে লাইটিংটা করছি, এখন মনে করেন এই যে এখন সন্ধ্যা প্রায়, এরকম 2টা 3টা পর্যন্ত কাস্টমার আসবে।
জি হ্যাঁ হ্যাঁ
আর সবচাইতে মজার ব্যাপার হলো ফ্যামিলিতে যে কাস্টমারগুলো আসে তারা খুবই আনন্দের সহিত এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখবেন এখানে তাদের বসার জায়গা প্রত্যেকটা জায়গা নিট অ্যান্ড ক্লিন, এবং তারা ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, ওয়াইফ, বাবা মা সবাইকে নিয়ে তারা এখানে আসে এবং ঘুরে ঘুরে দেখে এবং দেখে তার পছন্দের গরুটা কিন্তু তারা আনন্দের সহিতই ক্রয় করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই জন্যই কিন্তু আমরা এক সেট থেকে এতগুলো গরু প্রতি বছর বিক্রি করতে পারি।
আচ্ছা,
হ্যাঁ, আপনাকেও ভালো থাকবেন, আপনাকেও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাই, আবার দেখাবো। জি জি।
মাশাআল্লাহ, অনেক গরুগুলোই কিন্তু এরই মধ্যেই সোল্ড বা বুকিং হয়েছে।
জি জি জি
একটু বলবেন, এখন যে বেশ কিছু সংখ্যক গরু আছে, সেই গরুগুলো এখন আমার দর্শকরা বা ক্রেতারা নিতে চাইলে বিশেষ কোনো অফার বা কিছু আছে কিনা?
জি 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 রিপন ভাই, আপনি জানেন যে আমাদের আলহামদুলিল্লাহ বেশ ভালো সংখ্যক গরু আমরা বিক্রি করে ফেলেছি আলহামদুলিল্লাহ।
জি
তো আপনি যে অফারের কথাটা বললেন, অফারটা কাস্টমারদের জন্য থাকবে হচ্ছে এইখানে আমরা যেই গরুটা দিচ্ছি, আপনার একটা কথা আছে যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হতে পারে, কিন্তু আমাদের বেশি না, আমরা ভালো জিনিসটাই বাজারে সেরা মূল্যে কাস্টমারকে প্রোভাইড করতেছি।
জি হ্যাঁ
যেমন বিগত বছরগুলোতে যারা আমাদের কাছ থেকে গরু ক্রয় করেছে, আপনি যদি তাদের রিভিউগুলো দেখেন, আপনি আপনার 99.9%ই দেখবেন যে আমাদের গরুতে আলহামদুলিল্লাহ 0% ফ্যাট, আমাদের গরুতে আল্লাহর রহমতে চর্বি হয় না।
হ্যাঁ জি জি হ্যাঁ
এই যে ভালো কোয়ালিটির একটা মাংস পাচ্ছে, আসলে কোরবানিটা তো সবাই ত্যাগের উদ্দেশ্যে দেয়, নিচে কয়জন খায়, নিজেরা অল্প সংখ্যক খেলেও বেশি পরিমাণটা কিন্তু আমরা মানুষদের, গরিব দুঃখীদেরকে আমরা বিলিয়ে দিয়ে থাকি।
হ্যাঁ জি বিলিয়ে দেওয়া হচ্ছে।
তো এই যে একটা ভালো মাংস গরিবদেরকে খাওয়ানো, এই জিনিসটা আসলে আমার মনে হয় এর থেকে ভালো অফার আর কিছু হতে পারে না, যে আপনি ভালো একটা কোয়ালিটির মিট, গরু বা মাংস মানুষকে খাওয়াতে পারতেছেন।
জি হ্যাঁ আচ্ছা, গরু বা মাংস, জি, যেটা শরীফ এগ্রো প্রোভাইড করছে, এই তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ শরীফ এগ্রোভেট বিগত বছরগুলোতেও যেরকম আপনার ভালো কোয়ালিটির এনশিওর করছে, এই বছরও ইনশাল্লাহ আগামীতেও আমরা চেষ্টা করব যেন শরীফ এগ্রোভেটের সুনাম বজায় রাখার জন্য।
হ্যাঁ আচ্ছা, এখন যে গরুগুলো আছে, এখন যে ক্রেতারা যদি নিতে চায় সেক্ষেত্রে কিভাবে সিস্টেমটা কি আপনাদের এখানে?
জি, আমাদের সিস্টেমটা বরাবরই একই রকম। আমাদের এখানে হচ্ছে লাইভ ওয়েটের কোনো সিস্টেম নাই।
জি
কাস্টমার আসবে, এসে এখানে গরু দেখবে।
হ্যাঁ
কাস্টমারের সুবিধার্থে আমাদের এখানে স্কেল রাখা হয়েছে, উনি চাইলে গরুটা ওয়েট করে দেখতে পারবে, বাট আমরা লাইভ ওয়েটে সেল করি না।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে একটা কাস্টমারের স্যাটিসফ্যাকশন থাকে যে উনি হাট থেকে যেভাবে গরু কিনলো, ঠিক সপরিবারে এসে সুন্দর পরিবেশে ওই আমেজটা নিয়ে এখান থেকে দরদাম করে গরু কিনতে পারবে।
হ্যাঁ
কাস্টমারের একটা স্যাটিসফ্যাকশন কিন্তু থেকেই যায় এখানে।
আচ্ছা আচ্ছা, আর বুকিং এর জন্য কি কোনো অ্যাডভান্স বা কিভাবে সেটা কি নিচ্ছেন?
জি, বুকিং এর জন্য অ্যাডভান্সটা এখন যেহেতু প্রায় শেষ পর্যায়ে, এখন আমরা মোটামুটি 30 থেকে 50% টাকা অ্যাডভান্স নিয়ে নিই।
হ্যাঁ
বাকিটা হচ্ছে উনি ঈদের আগের দিন পর্যন্ত তো আমাদের এখানে রাখার সুযোগই আছে, এর মধ্যে ওনার গরু উনি ফুল টাকা পেমেন্ট করে নিয়ে যাবে ঈদের আগে যে কোনো দিন।
হ্যাঁ জি, thank you.
ফেরোজ ভাই, এই যে দেখছি যে প্রচুর পরিমাণে গরুগুলো আপনারা বিক্রি করছেন, আমার দর্শকদের পক্ষ থেকে একটা প্রশ্ন থাকে যে শরীফ এগ্রোভেটে গরুগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে?
জি জি।
যেহেতু আপনারা লাইভ ওয়েট ক্লিয়ার করেননি বা লাইভ ওয়েটে বিক্রি করছেন না, ঠিকায় বিক্রি করছেন, তো দামটা কি বেশি না কম, নাকি সুলভ মূল্য নাকি অতিরিক্ত?
না না, আসলে আমরা প্রত্যেকটা কোম্পানির তো বা প্রত্যেকটা খামারের একটা নিজস্ব সিস্টেম আছে, আমরাও এর ব্যতিক্রম না।
জি
আমরা যেহেতু শুরু থেকেই ঠিকায় বিক্রি করছি বা বিগত বছরগুলোতেও ঠিকায় বিক্রি করেছি, এবারও ঠিকায় বিক্রি করেছি।
জি
আর যে দামের কথা বলবো, আমাদের তো অনেক গরু বিক্রি হয়ে গেছে, যারা কিনছে তারা তো নিশ্চয়ই না দেখে বা না জেনে কিনেন নাই, বা কারো তো টাকা বেশি হয়ে যায়নি যে বেশি দাম দিয়ে গরু কিনে রেখে গেছে।
জি জি।
অতএব আমি বলবো যে অবশ্যই রিজনেবল আছে। আমার মনে হয় একবার এসে ঘুরে যান, আমার মনে হয় দেখলে আপনাদের কনফিডেন্সটা বাড়বে।
আচ্ছা, আপনি নির্দিষ্ট করে বলছেন না, কিন্তু দামটা রিজনেবল বা সুলভ মূল্য কি বলতে পারি?
আমি সুলভ মূল্য বলবো না, আসলে সুলভ মূল্যের কোনো শেষ নাই। ফ্রি দিলেও মানুষ বলবে যে দুইটা ফ্রি দেন ভাই, ব্যাপারটা এরকম না।
জি। আচ্ছা, হ্যাঁ,
তবে অবশ্যই রিজনেবল আছে। আপনারা অন্য দুই একটা খামারে যাচাই করে তারপরে আসলে আমার মনে হয় কনফিডেন্সটা আরও বাড়বে।
আচ্ছা আচ্ছা। না, অনেকের যেটা প্রশ্ন ছিল যে দাম অতিরিক্ত কিনা, আশা করা যায় যে এখানে এলে অন্য অন্য জায়গার তুলনায় কিছুটা হলেও সাশ্রয়ী হবে।
আমার মনে হয় যে যদি টার্গেটটা ঠিক থাকে যে হ্যাঁ আমার গরুর সাইজটা এই সাইজের আমি নিব, তাহলে অবশ্যই আমি মনে করি যেটা রিজনেবল আছে এবং আপনার পত্তার মধ্যে পড়বে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি যদি ছোট গরু দেখতে আসে বড়টা দেখেন আর বলেন যে রিজনেবল মনে হচ্ছে না, সেটা ভিন্ন জিনিস।
হ্যাঁ।
বাট সাইজ অনুযায়ী আমাদের অবশ্যই রিজনেবল আছে।
এর মধ্যেই কিন্তু এই সুঠামদের গরু নিয়ে দামাদামি শুরু হয়ে গেছে।
আপনি 10,000 কইছেন, 15 কইছেন ভাই, 60 করে দিছেন,
হ্যাঁ, 15 বলছি।
60 60 4 লাখ 60।
60,000 সব ভাই, একটাও বাদ আপনারটাও বাদ।
60 আর 15।
গরু যখন আমি বেচুম আপনি কইছেন নিবেন, আপনার পছন্দ হইছে, আপনি গরুটা 40,000 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, আপনারে আমি বলছি তো, আপনারে আমাদের সাথে একটা সম্পর্ক করেন, আমরা তো এটা
অবশ্যই করতে চাইছি,
হ্যাঁ
বলতেছি, সম্পর্কটা করেন ভাইজান,
সম্পর্ক করতে
হ্যাঁ,
কথা বুঝছেন?
চাইতেছি দেখে দাম ভেঙে দিছি ভাই, সম্পর্ক করতে চাইতেছি দেখে দাম ভেঙে দিছি।
সেই
সম্পর্কটা করেন, এই আর কিছু বললাম না, আমি দাম বলে দিছি, জান আমি বলে দিছি, ওই 15
কোন আপনার দাম কোন? না এটা দাম কোন, দাম কোন, দাম কই দেবো না ভাই, আমি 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 দেওয়ার জন্য আপনাকে বলতেছি, আপনি দাম কোন? না দাম কোন,
ভাই ওই দাম হইব না, ওই দাম হইব না, দাম কোন, দাম কোন,
বলে দিছি আপনাকে,
দাম কোন, দাম কোন, দাম কোন,
না
আরেকটা দাম কোন,
দাম কোন,
আর বলবো না, না।
আরেকটা দাম কোন ভাই, দাম হয় না, হয় না, হয় না,
দাম কোন, একটা দাম কোন?
হয় নাই,
হয় নাই, এখন হয় নাই, হয় নাই, এখন হয় নাই ভাই।
দাম হয় না ভাই, আরেকটা দাম কোন।
হয় নাই, কি বলে, আমার মনে হয় হয়েছে।
না না ভাই হয় না, হয় না।
না না হয় নাই ভাই, হয় নাই ভাই, হয় নাই, হয় নাই।
এ যারা যারা হয়েছে তারা তারা হাত উঠান।
আচ্ছা,
আপনারা আবার না, আরে এ ভাই কিছু বলেন তো।
আর 5
টাকা দেন তো, টাকা দেন, টাকা বের করেন,
হইছে
টাকা, এই টাকা বাইর করতেছে, দেখা যাক, টাকা বাইর করেন তো, টাকা বের করলে হয়ে যাবে নাকি?
টাকা দেন, কিছু টাকা দেন, কিছু টাকা দেন, দেন
বাহ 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 ভাই, দামাদামি চলছে ভাই এটা।
টাকা দেন না, টাকা দেন, দেন কিছু
এই দেখি দামা,
5,000 টাকা দেন আমারে, 5,000 টাকা দেন, আগে দেন না আমারে,
আপনি 1000 দেন, 1000 দিলে হইব।
5,000 টাকা দেন, 5,000 টাকা দেন।
ওই যে টাকা বাই করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাক, দামাদামির চরম পর্যায়ে কিন্তু আছে। মোটামুটি খালি গরুই দেখছি, কিন্তু শেষ পর্যায়ে কত টাকা দেয়
5।
কত কইছেন ভাই?
কত ভাই একটু?
এদিকে আইন, ভাই এদিকে আইন, ভাই এদিকে আইন।
হ্যাঁ এদিকে আসেন না ভাই, এই সামনে গরুর দিকে আসেন, একটু এদিকে আসেন, এদিকে আসেন।
এই গরু ধরেন, গরু ধরেন।
কত কইছেন?
20,
20।
20,000।
4 লাখ 20।
আর এই 20-এর উপরে 5,000 টাকা লইলাম, 5,000 টাকা লইলাম, 5,000 টাকা লই
হ্যাঁ, সরি ভাই, তাইলে তো কথা কাজে আপনি মিল রাখলেন না ভাইজান। না, আমি
আমি 5,000 টাকা লইলাম।
না হইছে, ওইটাই ওইটাই।
আপনাকে 15 বলছি, তারপরে আমি 5 বাড়াইছি।
আমগুলো সম্পর্ক করেন, আঙ্গুলো সম্পর্ক রাখেন।
এরপরে যদি আপনি এই জিনিসটা করেন ভাইজান,
এই
যান ধরেন, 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 আমি কুই করে দেখেন আপনি, ধরেন, ধরেন টাকাটা ধরেন, ধরেন, এটা লইলাম।
আমি আপনাকে না।
মাশাআল্লাহ, এর মধ্যে কিন্তু গরুটা হয়ে গেছে।
হ্যাঁ,
ভাই কততে? 4 লাখ 20 আর 2,000 নিয়েছে, 4,22,000।
20, জি, আর 2000, জি, 2000 বকশিস।
এটা কি দেখে পছন্দ, এটা কি দেখে পছন্দ করেছেন?
জি, এটা কালার দেখে পছন্দ করছি।
আচ্ছা, বেশ অনেকক্ষণ ধরে দামাদামি হচ্ছিল।
জি, বেস্ট কালার। জি, অনেকক্ষণ ধরে দামাদামি হচ্ছিল।
তো অন্য অন্য জায়গায় দেখেছেন না এখানেই প্রথম?
জি, অন্য জায়গাও দেখছি, এখানে
কি মনে হচ্ছে দামের মধ্যে?
দামের মধ্যে আমাদের মধ্যে রেজমেন্ট হয়েছে দেখে আমরা
আচ্ছা আচ্ছা, না মানে অন্যান্য জায়গার তুলনায় যদি আমি একটু তুলনা করতে বলি, সে তুলনায় কেমন মনে হচ্ছে দামের বিষয়টা আপনার কাছে?
অন্য অন্য জায়গার তুলনায় গরু তো আমরা সব জায়গা খুব একটা দেখিও না, সব পারমে যাইও না, দুই একটা গেছি।
আচ্ছা আচ্ছা, সেদিক থেকে মোটামুটি চলে, এই তো। আচ্ছা, বিসমিল্লাহ করে একটু আলহামদুলিল্লাহ বলে একটু সামনে আসেন, রে একটু হাত উঁচু করে, রে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আপনার প্রিয় কোরবানির গরুটি যদি এখান থেকে পছন্দ হয়, বুকিং দেন, তাহলে খুব দ্রুতই আসতে হবে। এসে দেখে শুনে দরদামের যেহেতু সুযোগ আছে, দরদাম করবেন, তারপর বুকিং দেবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।